আরে এখানে কি করতে বসে আছো তুমি এত শাড়ির মধ্যে?
শাড়ি কিনবো, এই যে ইমন আমাদেরকে শাড়ি দেখাচ্ছে, আমরা শাড়ি কিনবো। কিনবো না, কিনে নিয়েছি অলরেডি। কাকু আমাকে দুটো শাড়ি দিয়েছে, উজ্জ্বল আমাকে দুটো শাড়ি দিয়েছে।
তোমরা দুজনও কি শাড়ি কিনবে নাকি?
অবশ্যই দিদি দাদা, শাড়ি এই যা কালেকশন দেখলাম, জাস্ট দেখো, মানে
দেখো শাড়িটা দেখো,
হ্যাঁ, এখানে তো বিয়ে লেগে গেছে,
একটা ঢিবি হয়ে আছে এখানে,
শাড়ি দেখো কি দারুণ দারুণ শাড়ি দেখো।
ঢিপি হয়ে গেছে। সত্যি খুব সুন্দর শাড়ি।
দশমী, অষ্টমীর অঞ্জলি, এই শাড়িটা তো আমার চোখ ফেরাতে পারছি না আমি,
দারুণ দারুণ কালেকশন একদম, সত্যিই তাই,
তুমি তুমি অ্যাকচুয়াল কটা শাড়ি নেবে বলো তো?
হেভি লাগছে শাড়িটা আমার। স্মার্ট শাড়ি। তুমি যদি আমাকে পুরো দোকানটা কিনে দাও, আমি পুরো দোকানটাই নিয়ে চলে যাব।
তুমি এখানে তো, আরে বাবা, তাহলে আমার তো পকেট তো ছিঁড়ে যাবে।
মহিলা মানুষ মানেই হচ্ছে শাড়ি আর গয়না। গয়নাতে আমি যাব না, কারণ অনেক টাকা দাম, গয়নায় আমি যাব না, আমি শাড়িতেই থাকি দাঁড়িয়ে। সিটি গোল্ড পরে না চালিয়ে নেবো, কিন্তু শাড়িটা দাও।
তোমরা দুজন তো ঠিক আছে, কাকু আর উজ্জ্বল তো লোভ সামলাতে পারেনি, শাড়ি নিয়ে চলে এসছে।
কাকু কাকিমার জন্য, উজ্জ্বল সুমির জন্য কিনতে এসছি,
সত্যিই তাই, একদমই তাই।
দুর্দান্ত, কোনো কথা হবে না।
কোনো কথা
কোনো কথা হবে না।
মানে এগুলো আমরা মানে কি বলবো, আমরা তো অনেক জায়গার ভিডিও দেখি, যাই শাড়ি, বাট নিউ তারামা বেনারসি মহলের কালেকশন সত্যিই অনবদ্য, সত্যিই ভালো।
হবে না শাড়ি নিয়ে। আর দেখো ব্লাউজও পাওয়া যায় এখানে, দেখো।
আপনারা আসুন, 5000 টাকার কেনাকাটা করলে ফ্রি এটা
আমি সিরিয়াসলি বলছি, এখানে ইমন আছে, ও আমাদের এতক্ষণ এই শাড়িগুলো দেখালো, জাস্ট এই কালারগুলো না, মানে তুমি জাস্ট শাড়ির ভালোবাসায় পড়ে যাবে।
একদম।
যারা শাড়ি পরতে না ভালো না বাসো তারাও শাড়ি পরবে,
একদমই তাই, এত সুন্দর শাড়ি। কাকু তুমি তো বসেই আছো, তুমি কিছু বলছো না।
আমি বলছি না এই কারণে আমরা কি করছি জানো বন্ধুরা, যেহেতু শাড়ি কেনাকাটার উপরে ট্রলি ব্যাগ আছে, আমরা সবাই মিলে না কিনে একসাথে বিল করবো,
তাহলে দুটো ট্রলি ব্যাগ পাবো আমরা, কিন্তু দুটো ও কাকু আমরা তো তিনজন মানুষ, তাহলে দুটো ট্রলি ব্যাগ নিয়ে কি আমাদের তিনটে ট্রলি ব্যাগ লাগবে আমাদের?
দুখানা ট্রলি ব্যাগ পাবো জানো তো। আমি ওই আরে আলাদা বিল করলে তো একটাও পাবে না।
আর তা তো ঠিকই।
হ্যাঁ কাকু কথা তো ঠিক আছে।
কারণ অনেকগুলো হয়ে যাচ্ছে, অল্প দামে অনেক হয়ে যাচ্ছে।
তাহলে উজ্জ্বল একটা ট্রলি ব্যাগ নেবো, আমি একটা নেবো, তোমার নিতে হবে না, তোমার লাগবে না, থাক।
ঠিক আছে, আমার না হলেও চলবে, ঠিক আছে বন্ধুরা।
যখন ঘুরতে যাবে অল্টারনেট করে নেবে।
ঠিক পলিসি করলাম কিনা, আমি ঠিক পলিসি করলাম কিনা তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই
হ্যাঁ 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 ঠিকই,
হ্যাঁ ঠিক পলিসি করে, তাহলে তুমি অ্যাকচুয়াল জামা কাপড় নেবে, দুটো তিনটে ফ্যামিলি একবারে হয়ে যাবে, তবেই
বলবে। হ্যাঁ,
কিন্তু এই
হবে,
তিনজনকে
শাড়িটা আমি নেবো।
নাহলে
একসাথে নেবো আমি,
কাকু শাড়িটা কেমন বলো তো?
হবে না।
কি ভাই শাড়িটা আমি নেবো গো, কোনো
এটা কোনো কথা হবে না, কোনো
তোমার ইচ্ছা নিলে নাও,
কথা হবে না?
কথা হবে না।
খুব স্মার্ট একটা কালার, ভীষণ ভালো।
দেখো শাড়িটা, আমি এই শাড়িটা নেবো গো,
তোমার এই
খুব সুন্দর।
নিয়ে নাও।
ইয়ের সাথেও ম্যাচিং, ফুল ম্যাচিং।
ম্যাচিং। দেখো আমার না চোখটা দাঁড়িয়ে গেছে এই শাড়িটায়, দেখো
ফার্স্টেই বলেছি আমি,
এই শাড়িটার দাম কত?
খুব সুন্দর, মাত্র 2000 টাকা, 2 থেকে 2,500-এর মধ্যে।
এটা ওই 2 থেকে 2,500-এর মধ্যে এটা
নিয়ে নাও।
তো পুজোর সময় এরকম 2000 2500 শাড়ি তো নেওয়াই যায়, কোনো ব্যাপার না।
একদম।
এটা গ্রিনটাও খুব সুন্দর, তুমি যে কোনো শাড়ি দেখেছো সব কটা
ওই গ্রিনটাও খুব ভালো।
সব কটা শাড়ি খুব পছন্দ।
সুন্দর। আর সব থেকে বেশি আমার আফসোস লাগছে জানো এই খাড্ডিটা, পাশমিনা খাড্ডিটা দেখে, এই যে চলে গেছে বাসতে।
এই দেখো, এই দেখো, সুমির জন্য বাচ্চা আরেকজন, ওই দেখো, ওই যে চলে গেছে বাঁচতে।
একদিন বলেছিলাম না তোমাদের এরকম আদর্শ ভালো স্বামী অনেক কপাল করলে পাওয়া যায়, যে সুমি পেয়েছে।
হ্যাঁ
দেখো বউয়ের জন্য শাড়ি কিনতে চলে গেছে।
একদম
না জাস্ট আমি, ও যেহেতু আসছে না।
একদম একদম।
আচ্ছা দিদি,
না এটা নিও না, নিও না, তুমি এটা নিও না, এই কালারের শাড়ি সুমির আছে।
ওর থেকে একটুখানি যদি
না দিদি এরকম পার আছে
এ না না না, এই শাড়িটা তুমি নিও না, এটা কালারের শাড়ি সুমির আছে, তুমি অন্য কালার নাও।
জাস্ট এই শাড়ি পরলে না আমার মধ্যে প্রেম জাগ্রত হয়।
ও নিতে চাইছে, নিক না।
প্রেম জাগ্রত
ওই দেখো কি বলছে,
এই শাড়ি মানে এটা কি শাড়ি এটা?
কি বলছে,
ভালো লাগছে, ভালো লাগছে।
এই শাড়িটা নিলে কি জাগ্রত হয় একবার বলো।
আরেকবার বলো, সুমি খুশি হবে।
এটা তো বারবার বলা যাবে না, জাস্ট ওয়ান শট দাদা।
ওয়ান শট বলবে না।
প্রেম জাগ্রত হয় সুমির জন্য উজ্জ্বলের এই শাড়িটা নিলে। ঠিক আছে, তোমার পছন্দ হলে নিয়ে নাও।
আমি মাঝে মাঝে ভাবি কেন মেয়ে হয়ে জন্ম, তাহলে কয়েকটা শাড়ি পরতে পারতাম।
এরকম আছে সুমিদের, এরকম আছে,
দেখি, ও জানে না, আমি জানি।
আমি নিজেও জানি না কি আছে না দিদি।
বলো, এরকমই তো আমি বললাম না, এই শাড়িটারই শাড়ি সুমিরটা লাল আছে।
এরকম আছে।
দিদি এইটা ভালো লাগবে না
নিয়ে
এই দাঁড়াও
বলছো?
নাও, নিয়ে নাও, ভালো লাগবে, নিয়ে নাও।
দাঁড়াও, ওইটা ভালো, দাঁড়াও, যে পানা ফুল কালারের একটা সাটিন দেখিয়েছিলাম না, ওটাও খুব সুন্দর।
এইটা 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 সত্যি শাড়িগুলো, এই যে এটা এটা দেখো, এই শাড়িটাও কত সুন্দর,
না না না, কোনটা? ওটা খুব ভালো। না না, এই যে এই যে এই যে এইটা,
এটা বার করো দিদি, এটা কেমন?
এই কালারটা, এটা দারুণ, এটা নিতে পারো, এটা সুমিদের খুব ভালো লাগবে।
খুব সুন্দর, খুব সুন্দর। এখন সুমির পছন্দ হবে, সুমির কালারটা পছন্দ হবে তো?
এই টাইপের এইগুলো পড়তে চায়
হ্যাঁ, সুমি এই কালারটা পছন্দ করে।
ও মানে একটু ডিপ পছন্দ করে, মানে একটু ডিপ
সুমি এই ধরনের কালারগুলো পছন্দ করে, এই ধরনের কালারগুলো পছন্দ করে।
না কিন্তু দিদি,
পছন্দ করে।
গার্জিয়াস ভাব আছে, একটা ট্র্যাডিশনাল একটা ব্যাপার আছে।
এই শাড়িটা ভালো লাগবে আমাকে।
হ্যাঁ, কত বলেছি ভুলে গেছি, দেখি ব্লাউজ
এটার দাম কত বলেছিলে?
আরে দিদি এটা কি ভালো লাগবে না?
পিসটা কেমন।
কি বলছো
তুমি একটু কালারফুল দেখে নাও না, বউটা তো তোমার বয়সটা কম।
আঙ্কেল?
এই যে ব্লাউজ পিস,
কি সুন্দর শাড়িটা বন্ধুরা, তোমরা কমেন্ট করে।
এটা ব্লাউজ পিস, বুঝলে?
হ্যাঁ বাবা, ওয়াও ওয়াও, ব্লাউজটা দারুণ দারুণ।
এই দেখো ব্লাউজ।